আমরা মেয়েরা যতই ব্যস্ত থাকি না কেন, সব দিক সামলে হলেও রাতেবেলা একবারের জন্য আমাদের কিচেনে আসতেই হয়, কারণ আমরা প্রত্যেকটা জিনিসে প্রপার ম্যানেজমেন্ট খুঁজি, আর ঠিক তেমনই কিচেনের ক্ষেত্রেও প্রপার ম্যানেজমেন্ট খুবই প্রয়োজন। আর আপনি যেহেতু ব্যস্ত থাকেন, বাইরের সব কাজ সামলে আপনি কিভাবে আপনার কিচেনটাকে সময় দেন বা কিচেনের ম্যানেজমেন্টটা দেখেন, আর আপনার সাথে আপনার কিচেনের সম্পর্কটা কেমন সেটা জানবো।
আমি একজন fashion designer actually by profession. আমার একটা ফ্যাশন হাউস আছে, ফ্যাশন বুটিক আছে, আমি পঁচিশ বছর ধরে করছি। সো যেটা হয় যে আমার কিচেনটা অফকোর্স আমার দিনে একবার আসতেই হয়, ম্যানেজ করতেই হয়। সো আমি খুব লাইটলি হ্যান্ডেল করি সব কিছু, সব কিছু যেন আমার হাতের কাছে থাকে ওইভাবে আমার কিচেনটাকে ম্যানেজ করি। আর আমার হেল্পিং হ্যান্ড যে আছে সেও অনেক পুরান, অনেক দিন হয়ে গেছে। সো ওকেও আমি এমনভাবে ট্রেন করে ফেলেছি যে ও এখন জানে যে কখন কোনটা কি করতে হবে। আমার ইনস্ট্রাকশনেই ও সব ফলো করে করতে পারে অ্যাকচুয়ালি।
আর আপনার সাথে আপনার কিচেনের সম্পর্কটা একটু জানবো, যে এই কিচেনটা কতদিন ধরে বা এই কিচেনটা রেডি হওয়ার সময় আপনি কিভাবে কি ম্যানেজ করেছেন?
এই বাসাটা অ্যাকচুয়ালি আমাদের নিজেদের। সো কনস্ট্রাকশনও আমাদের নিজেদের করা, কোনো ডেভেলপারের না, আমার মা নিজেই করেছেন। অ্যান্ড এই বাসাটায়, এই অ্যাপার্টমেন্টে আমরা আসলে ছোট থেকে বড় হয়েছি। সো আমি যেহেতু সিঙ্গেল মাদার, আমি আমার মা বাবার সাথেই থাকি আমার দুই মেয়ে নিয়ে। তো আমার মাই বেসিকলি মোরালেস হ্যান্ডেল করেন কিচেনটা, উনিই দেখেন। ওনার পরে দায়িত্বটা উনি আমাকে দিয়েছেন, যেহেতু এখন ওনার বয়স হয়ে গেছে, উনি অতটা পারেন না। সো এখন কমপ্লিটলি এই কিচেনটা আমি দেখি। আম্মা যেভাবে করেছিল, যেভাবে আম্মার হাতে করা এই ক্যাবিনেটসগুলো সব সেগুন কাঠের সব কিছু করা, এখন তো আর সেগুন কাঠ ওরকমভাবে পাওয়া যায় না। সো ওইভাবে আম্মা নিজের হাতে করেছে এবং এখন আমি ওইভাবে যতটুকু সম্ভব চেষ্টা করি আম্মা যেভাবে ম্যানেজ করে গেছে, আম্মা যেভাবে এটাকে ধরে রেখেছে, আমিও যেন ওভাবেই করি। সো আমি সব কিছু আম্মার মতো ফলো করে করার চেষ্টা করি।
তার মানে এই কিচেনটার বয়স তো অনেক দিন, আপনার ছোটবেলার তৈরি কিচেন এটা দেখে বোঝাই যাচ্ছে না।
জি জি, because ওইভাবে আমার আম্মা এতদিন মেনটেন করেছেন এবং এখন কমপ্লিটলি আমার রেসপন্সিবিলিটিতে আমি সেভাবেই মেনটেন করার চেষ্টা করছি। এই কিচেনে আমরা এত কমফোর্টেবল, ইভেন আমার মেয়ে খুব বেকিং পছন্দ করে, সো ওর আলাদা একটা বেকিংয়ের ইয়ে আছে, স্টেশন আছে, ও ওখানে বেকিং করে। মানে আমরা সবাই খুব কনভিনিয়েন্স নিয়ে আমরা এখানে কাজ করি।
আপু, আপনি আপনার ক্যাবিনেটের কোন পার্টটা থেকে আমাকে দেখাবেন যে কোন ম্যানেজমেন্ট আপনি কিভাবে ম্যানেজ করেছেন?
আমি আসলে যখন রান্না করি আমি চেষ্টা করি খুব শর্টের মধ্যে, যেহেতু I ওয়ার্কিং, সো খুব কম সময়ের মধ্যে যতটা রান্না করা যায়।
হুম হুম
আর আমার বাচ্চারা আমার আমার হাতে রান্নাই বেশি পছন্দ করে। সো আমি এইখানে সব ইনস্ট্যান্ট মশলা রাখি, so that it's easier for me.
আচ্ছা।
এখান থেকে আমি সব ইনস্ট্যান্ট মশলা রাখি যাতে রান্না করার সময় সব ইজি হয় আর কি।
আর এইখানটাতে আমার মনে হচ্ছে এটাও কাঠ দেওয়া, তাই না?
এটা মার্বেল,
তো উপরে, ও আচ্ছা, উপরের জাস্ট র্যাপিং করা হয়েছে যাতে মার্বেলটা নষ্ট না হয়।
জাস্ট উপরে একটা র্যাপিং করা, নষ্ট না হয়।
আর অনেক যেহেতু পুরাতন সেই কারণে টাইলসটাও একদম এক কালারের মধ্যে, বাট এইখানের যে ডিজাইনটা সেটা কিন্তু একদম ইউনিক। এখন কিন্তু এটা পাওয়া যায় না বা দেখাও যায় না।
হ্যাঁ, পাওয়া যায় না, যায় না। তো কিচেন রিলেটেড আমার মা ওইভাবেই পছন্দ করে দিয়েছে যে যেন কিচেন রিলেটেড একটা টাইলস।
আর এমনিতে কিচেন কাউন্টারটার যে হাইটটা, এটা কতটুকু হবে?
এটা অনেক আগে আম্মা তখন করেছে তো করেছিল তো মেবি তিন ফিটের মতো হবে।
আচ্ছা,
ইন্টেরিয়র ডিজাইনিং সব কিন্তু আমার আম্মার নিজের করা।
মানে প্রত্যেকটা জিনিস কিভাবে সেট করা।
প্রত্যেকটা প্রত্যেকটা জিনিস আম্মার নিজের করা এবং মানে আম্মা খুব খুঁতখুঁতে। সো মানে কাঠ থেকে শুরু করে সব কিছুই আমার আম্মার ম্যানেজ করা, নিজের করা, নিজের ডিজাইনিং।
আচ্ছা, তাই খুবই ইউনিক একদম কম্বিনেশনগুলা, যে পার্ট পার্ট এক একটা সাইড এক এক রকম করে ডিজাইন করা।
হুম হুম।
আর এই পাশেও একটা চিমনি, এইখানটাতেও I think ওই চুলাটার জন্য ওইখানে একটা চিমনি, আর এইখানে মেইন চুলার জন্য।
হ্যাঁ, এখানে আসলে আমাদের সবসময় রান্না হয়। এটা আমার হেল্পিং হ্যান্ড যে আছে ও ইউজ করে। আর এখানে একটা ওভেন আছে।
আচ্ছা, হুম হুম Electric gas oven যেটা।
সো এটা oven, ইলেকট্রিক গ্যাস ওভেন। এটা বেকিং টেকিং এর জন্য যখন খুব বড় কোনো ওকেশন হয়, অনেক গ্যাদারিং হয়, তখন আমরা দুটো ইউজ করি।
হুম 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 আচ্ছা,
আর আদারওয়াইজ আমাদের ডেইলি ইউজের জন্য এই একটা ইউজ করা হয়।
ওকে। আর এমনিতে যে মাসে অবশ্যই আমাদের প্রত্যেকেরই অনেক বাজার আসে, তো শুকনো বাজার বা স্টোরেজটা আপনি কিভাবে করেন?
ওটা আমাদের আরেকটা স্টোর রুম আছে একদম সেপারেট, ওখানে আমাদের সব ড্রাই অ্যাক্সেসরিজ, বাজার সব কিছু ওখানে স্টোর করা হয়।
এই পাশটাতে অনেক অ্যাক্সেসরিজ দেখা যাচ্ছে, তো এইখানটার একটু ধারণা নিব যে এটা প্রত্যেকদিন আপনি ইউজ করছেন কিনা।
হ্যাঁ, এখানে আমি যেহেতু মানে কোটা বাছা সব নাইফ দিয়ে করি, হাতেই করি, সো এগুলো আমি সব কাছে রাখি।
আচ্ছা,
ধরেন হঠাৎ করে আমার একটু শুকনা মরিচ লাগবে, সেটা বাটতে হবে, সো আমি এটাও, জি, এটাও রেখেছি কাছে।
হাম্বল দিস্তা, এটা অনেক ভার।
অনেকবার।
এটা কি শ্বেত পাথর যেটা বলে, শ্বেত পাথরের?
জি।
বাহ।
সো ওইভাবে আর কি আমি হাতের কাছে রাখি, সো that you know আমার ঝটপট যখন কিছু করতে হবে everything is there near to me, convenient হয় আর কি। সো কোটা বাছা যেহেতু আমি মানে ছুরি দিয়েই করি বেশিরভাগ, সো এখানে সব সেট আপ করা আছে।
আচ্ছা, এই পাশটার একটু সেকশনটা দেখবো যে আপনি কিভাবে এটা গুছিয়েছেন।
জি, ওইদিকে আসলে আমার এমন মশলাপাতি রাখা, তারপরে আমার কিছু ক্রকারিজ আছে, কন্টেইনার টন্টেইনার যেগুলো লাগে ওগুলো রাখা। আর এই সাইডে যে মশলাগুলো সেগুলো খুব একটা ইউজ হয় না, যখন মানে all of a sudden use হয় তখনকার জন্য।
আচ্ছা, কিউট ভাবে সাজানো। এই জিনিসটা কি আসলে বুঝতে পারছি না, একটু রেড না, এর পেছনে যেটা আমি একটু দেখতে চাচ্ছি।
এটা শাহি জিরা, এটা হ্যাঁ শিওর।
এটা ধনিয়া, আস্ত ধনিয়া।
Reddish colour.
না, এটা বটলটা রেড।
ও আচ্ছা, আমি ভাবতেছি এটা কি আস্ত ধনে।
এই যে আস্ত আস্ত ধনিয়া। জি
আপনারা এটাকে গুঁড়া কুটিয়ে তারপর খাচ্ছেন, তার মানে ইনস্ট্যান্ট বাইরের কোনো মশলা নয়।
জি জি জি। মশলা ইউজ করা হয় না, সব তেলে আমরা মশলা করি।
এটা খুবই ভালো, এটা খুবই ভালো তাহলে।
এখানে শাহি জিরা আছে।
বাহ,
ওই যে বললাম সব এগুলো মোটামুটি আমার আম্মার কাছ থেকেই শেখা আর কি।
মানে প্রত্যেকটা জিনিস বাসার মধ্যে আপনারা রেডি করে তারপর, এটা স্বাস্থ্যসম্মত, খুবই ভালো।
জি জি, সব। জি।
আসলে নিজেদের ইউজের জন্য হলেও ভালো। আর এখানে খুব কিউট ভাবে সাজানো।
তারপরে এখানে দেখেন সব মশলা লেবেলিং করা আছে, ইয়ে করে রাখ।
এটা কি কাজে ব্যবহার হয়?
এটা এটা খুব ফ্লেভার আসে আপনার চাট মশলার হিসেবে এটা ইউজ করা হয়। ফ্রুট চাটে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
ওকে,
আমি চাপলি কাবাবেও ইউজ করি।
আচ্ছা, আনারের দানাটাকে জাস্ট একদম গ্রেট করে।
আনারের, হ্যাঁ, শুকিয়ে তারপরে ওটাকে ম্যাশ করে।
ওকে,
সো এটাও আমার আম্মা নিজে করা, লিখে রেখেছে আনারদানা।
প্রত্যেকটা জিনিস।
এটা অনেক ফ্লেভার আনে, এটা ফ্রুট চাটে ইউজ করলে খুব ভালো একটা স্মেল আসে। তারপরে আমি একটা স্পেশাল চাপলি কাবাব বানাই চিকেন কিমা দিয়ে, ওটার ভিতরে আমি এটা ইউজ করি, খুব ভালো ফ্লেভার দেয়।
হুম হুম ওকে, মানে জাস্ট চাট টাইপের খাবারগুলো যেগুলো, সেগুলোর জন্য আসলে এটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আর এই পাশে অনেকগুলো জার দেখা যাচ্ছে, তো এইটা আসলে কিসের জন্য?
এখানে মরিচ, শুকনা মরিচ, গোলমরিচ ওগুলো সব রাখা।
আর এই পাশটাতে খুব সুন্দর করে একটা স্ন্যাক্স কর্নারের মতো দেখা যাচ্ছে, চা, তারপর বাদাম, অলিভ অয়েল,
হ্যাঁ, ওখানে আপনার চিনি টিনি, ক্যান্ড্রল এগুলো রাখা আছে। যখন আমরা কফি টফি বানানো সকালবেলা দরকার পড়ে, সো এখান থেকে হ্যাঁ, it's quite easier ওখানে দাঁড়িয়ে সবকিছু।
মানে সব চোখের সামনে থাকলে দেখা যায় যে, যেহেতু আপনি বললেন আপনার মেয়ে খুব পছন্দ করে রান্না করতে, তো ওর জন্য ইজি হয়ে যায় প্রত্যেকটা জিনিস খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আর এই পাশটাতে হচ্ছে I think so প্রত্যেক দিনের রাফ ইউজের যে পিরিচগুলো লাগে সেগুলো।
রাফ ইউজের, জি হ্যাঁ, দরকার পড়ে।
এমনিতে আপু ব্যস্ত সময়টা শেষ করে রান্না করা হয়,
আমার উইকে একদিন রান্নাঘরে ডেফিনেটলি রান্না আমার করতে হয়। ইউজুয়ালি সেটা ফ্রাইডে হয়। ফ্রাইডেতে যেহেতু আমরা সবাই একসাথে থাকি, একসাথে খাওয়া দাওয়া হয়, সো ফ্রাইডেতে আমার রান্নাটা মোস্টলি ফ্রাইডেতে।
আর বাকি দিন হচ্ছে আপনার আম্মা।
বাকি দিন আম্মা করে, আমার হেল্পিং হ্যান্ড যে আছে ওকে আমার প্রতিদিন রাতে ইনস্ট্রাকশন দিয়ে রাখতে হয়, কালকে এটা করবা ওটা করবা, because আমার মেয়ে, আমার বড় মেয়ে একরকম খায়, আমার ছোট মেয়ে আরেক রকম খায়, আব্বার জন্য একটু ডিফারেন্ট কিছু হয়, সো ওইভাবে আর কি।
তাহলে অনেক ধরনের রান্না একসাথে হচ্ছে,
হ্যাঁ, ইউজুয়ালি অনেক ধরনের রান্না একসাথে হয়।
তাহলে অবশ্যই আপনার ম্যানেজ করতে প্রচণ্ড পরিমাণে।
এক এখন আমি কমফোর্টেবল হয়ে গেছি, ইউজ টু হয়ে গেছি আম্মার কাছ থেকে শিখে, এখন অনেক কমফোর্টেবল। সো এখন আর অত ঝামেলা হয় না। প্রথম দিকে এসে একটু ঝামেলা হতো আর কি ক্যাচ আপ করতে। যেরকম আমার আব্বা দেশি মুরগি খান, আম্মা হয়তো দেশি মুরগি খান, আম্মা আবার মাছ খান না, আব্বা আবার মাছ খান। সো আমার মেয়েরা আবার সব কিছুই খায়, কিন্তু ওরা আবার দেশি মুরগি খায় না। সো ওইগুলো সব কিছু আমার ম্যানেজ করতে হয়।
আচ্ছা, আসলে বাচ্চাদের টেস্ট তো একটু ভিন্নই থাকে, দেখা যায় ওদের আজকে এটা পছন্দ হলো বা দুদিন পরে সেটা ভালো লাগছে না, একটু এক্সট্রা অন্য কিছু চাচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে না। হ্যাঁ,
আর আপু এমনিতে ওই পাশটাতে কি আছে একটু দেখতে চাচ্ছি।
এই পাশটাতে বেশিরভাগ আমার সুইট ডিশ, ডেজার্ট আইটেমগুলোই রাখা হয়। যেরকম কাস্টার্ড পাউডার আছে, তারপরে রং আছে, জর্দা রং আছে।
মানে যত ধরনের যে মিষ্টি জাতীয় ডেজার্ট জাতীয় আইটেমের প্রত্যেকটা জিনিস এইখানে, মানে এটার একদম পার্টটাই পুরো আলাদা।
হ্যাঁ, ডেজার্টের ডেজার্টের যা যা হেল্পিং জিনিস সেগুলো রাখা হয় আলাদা।
আর এগুলো প্রত্যেক দিন তাহলে তো পরিষ্কারেরও একটা চাপ থাকে যে সপ্তাহে বা মান্থলি একবার করে।
হ্যাঁ, এভরি ফিফটিন ডেজ একেবারে ভালো করে পরিষ্কার করা হয়, আর এভরি ডে তো মোছা মোছা টোছা সব কিছু করা হয়ই।
আচ্ছা, এমনিতে যে প্রত্যেক পনেরো দিন পর পর যেটা পরিষ্কার করা হয় সেটা কি কোনো সার্ভিস নেওয়া হয় বাইরে থেকে নাকি?
না, আমরা বাসার বাসার লোকরাই, আমাদের বাসার হেল্পিং হ্যান্ডরা সবাই এত পুরান যে ওরাই সব বুঝে গেছে, সব ওরাই করে। মেবি জাস্ট একটু পানির একটু আপনার কোনো ডিটারজেন্ট দিয়ে পানির ভিতর মিক্স করে কাপড় দিয়ে মোছে, সফট স্পঞ্জ যেগুলো আছে ওগুলো দিয়ে।
হুম হুম হ্যাঁ, এমনিতে কোনো তেল চিপচিপে ভাবও নেই, সেটাও বোঝা যাচ্ছে।
জি।
আর অনেক সময় দেখা যায় যে এখন তো বিভিন্ন ধরনের সার্ভিসগুলো ওপেন হয়ে গেছে যে এসে তারা পুরো ক্লিনিং করে দিচ্ছে।
হুম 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 হোম সার্ভিস দিয়ে যায়। না, আমাদের আল্লাহর রহমতে আমরা নিজেরাই ম্যানেজ করছি, তো বাইরে থেকে কোনো সার্ভিস নিতে হয় না।
বাহ, একটা জিনিস খেয়াল করলাম যে এত পুরাতন কিচেন কিন্তু একদম নতুনের মতো ঝকঝক করছে। বেশিরভাগ কিচেনে গেলে দেখা যায় ক্যাবিনেট করে ফেলতেছি, বা আমরা নিজেরাও, আমার নিজের কিচেনেও ক্যাবিনেট করা পার্টেক্স বোর্ড দিয়ে, কেউ হয়তো বা বিভিন্ন টাইপের এখন বোর্ড পাওয়া যায় সেগুলো দিয়ে করে ফেলতেছে। একদম সুন্দরভাবে কাঠ দিয়ে আর এত পরিপাটি নিট অ্যান্ড ক্লিন ঝকঝক করছে, এটা পাওয়াই মুশকিল।
আসলে বেশি হয়েছে কি, আমরা শুরু থেকেই নিজেরা মেনটেন করছি, তো মেনটেনেন্স আমাদের হাতে। সো এর জন্য এখন পর্যন্ত এইভাবে সুন্দর করে মেনটেন করে রাখতে পেরেছি। আর যেহেতু এগুলো একদম সেগুন কাঠ দিয়ে করা, সো এর জন্য ওইভাবে মেনটেন করাটাও খুব ইজিয়ার। বোর্ড হলে আসলে হয় কি, ময়লাটা তাড়াতাড়ি ধরে যায় বা ড্যামেজ হয়ে যায় খুব তাড়াতাড়ি তেলের সাথে, তেলের সারাদিন গরমে। সো এর জন্য আমাদেরটা এত সুন্দর এখনও ম্যানেজড আছে।
আর এমনিতে আপু আপনার কিচেনের পার্ট কি এইটুকুই বা অন্যান্য কোকারিজ? আমাদের তো আসলে কিচেনের পার্ট বললে শেষ হবে না, তো কোকারিজের তো আমরা বিভিন্ন সেগমেন্ট করে থাকি, তো ওরকম কিছু আছে নাকি এখানেই সম্পূর্ণ?
হ্যাঁ আছে, আমাদের এক্সটেন্ডেড আরেকটু পার্ট আছে যেখানে আমার ক্রকারিজ সব থাকে, ফর্মাল বলো সব, ইনফর্মাল না, ওখানে আমার সব ফর্মাল ক্রকারিজ থাকে। অ্যান্ড আমাদের ডাইনিং টেবিলের পাশে এটা। চলো আমি তোমাকে দেখাই এটা।
আচ্ছা,
এখানে সব আমাদের ক্রকারিজ থাকে, সব কালেকশন।
আচ্ছা, প্রত্যেকটা জিনিস এইখানটাতে এখন।
সো প্রত্যেকটা জিনিস এখানে। এটাও আমাদের অনেক দিনের কালেক্ট করা, আমার খুব শখ, আমার খুবই শখ ক্রকারিজ কালেক্ট করা। সো আমি যখনই বাইরে যাই দেখা যায় যে এক বড় বড় এক একটা কার্টুন আমি নিয়ে আসি।
হুম হুম।
দেখাই,
এই দুইটা কি?
এই দুটো সল্ট অ্যান্ড পেপারের।
ওকে, বাহ, এটা তো অবশ্যই এখানকার নয়, এটা খুবই সুন্দর।
না, এটা বাইরে থেকে।
বাহ,
এগুলো সব অ্যান্টিক, একেবারে মানে সব অনেক আগের, অনেক বছর আগের। মানে এমনও আছে যে আমাদের বিয়ের আমল থেকে, বিয়ের আগের থেকেও আম্মা কালেক্ট করেছে, সেগুলোও আছে এখনো।
আসলে যত্নের সাথে থাকলে প্রত্যেকটা জিনিসই সুন্দর থাকে।
হুম, হ্যাঁ
অনেক সুন্দর এবং অনেক কিউট কিউট জিনিসপত্র, যেগুলো আসলে আমার চোখেও দেখা না বা এখন পর্যন্ত কারো চোখেও দেখা মিলবে না। আসলে যত্নের সাথে থাকলে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর থাকে।
হ্যাঁ, এখানে অনেক স্মৃতির জিনিসও আছে, যেরকম মাগগুলা যেগুলো আছে ওগুলো আমার বাচ্চারা দাদা দাদিকে গিফট দিয়েছে।
ও আচ্ছা,
সো স্মৃতি রিলেটেডও অনেক কিছু আছে। আর এই সাইডে সব আমাদের ডিনার ক্রকারিজ, ডিনার সেটগুলা, এগুলো সব মানে সেপারেট করে করে রাখা।
বাহ, ওকে,
ওইদিকে সব টি সেটগুলা, এদিকে সব ডিনার সেটগুলা, সো that যখন দরকার পড়ে কনভিনিয়েন্টলি আমরা বের করে নিতে পারি ইজিলি।
খুব ট্রেন্ডি ক্রোকারিজগুলো, দেখতে খুব ভালো লাগছে। আর ছোট্ট জিনিস, এইটা কি জিনিসটা?
এটা সল্ট অ্যান্ড পেপার।
ও আচ্ছা, ওইটাও এটাও, এটা একটু বড় সাইজের ওভাল শেপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখান থেকে নেওয়া?
না, এগুলো বাইরে থেকে।
আপনার প্রত্যেকটা জিনিস কি আপনি বাইরে থেকে কালেক্ট করছেন?
না, প্রত্যেকটা জিনিস বাইরে থেকে না, যেরকম এইটা আমাদের এখান থেকেই কেনা। এই ডিনার সেটটা কমপ্লিটলি এখান থেকে, এটা শাইন পুকুরের মনে হয়, এই পুরো ডিনার সেটটা।
আচ্ছা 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 আচ্ছা,
এইটা বাইরের, এটা আমার অনেক আগের কালেক্ট করা বোন চায়নার।
খুবই সুন্দর ক্রোকারি সেটগুলো।
Thank you so much, thank you.
বাহ, আর ওই পাশটাতে?
এই প্লাসে সব আমাদের গ্লাস, ক্রিস্টালের সব হ্যান্ডমেড, বেশিরভাগ হ্যান্ডমেড ক্রিস্টালের গ্লাস, সব
আচ্ছা আচ্ছা, বাহ।
সব ক্রিস্টালের গ্লাস কালেক্ট করা এগুলো সব।
ও, এগুলো আপনি বাইরে থেকে কালেক্ট করেছেন?
এইগুলাও বাইরে থেকে বেশিরভাগ কালেক্ট করা।
আসলে খুব কিউট জিনিসপত্রগুলো।
এগুলো আসলে খুব শৌখিনতার ইয়ে, মানে আমি আমি আমার খুব পছন্দ। সো সিম্বা
ওরে বাবা,
ও চলে এসছে।
ওর নাম সিম্বা।
হ্যালো, ওর নাম সিম্বা।
বাহ, welcome to my show.
Hello. ও চলে গেছে তোমার কাছে, it's like মানে অচেনা মানুষের কাছে একটু ইয়ে করে যায়।
কারণ আমার বাড়িতেও আছে।
আছে।
বাবা, আমাকে দিয়ে দেন, আমি কুলে নিয়ে রাখি ওকে। ওরে বাবা, চলেন।
ওকে, ও আমাদের ফ্যামিলি মেম্বার, ও আমাদের সাথে থাকে, মানে ঘুমানো থেকে শুরু করে সব কিছু আমাদের সাথে।
আচ্ছা, সব দিক সামলে আপনি কিভাবে প্রপার ম্যানেজ করেন সেটাই চিন্তার বিষয় এখন।
এখন হয়ে যায় আসলে। চলো বসি, তোমার জন্য একটু খুবই লাইট স্ন্যাক্সের আইটেম করেছি, দেখো, হোপ you like it.
ওকে, thank you.
আসো বসো।
তুমি যাবে আমার সাথে? বাহ,
এগুলো সব আমার, সব আমার নিজের করা।
এগুলো সব আপনার নিজের হাতের রান্না? আপু, এত ব্যস্ত থাকার পরেও আপনি আমাকে সময় দিয়েছেন, আমার জন্য এত রান্না করেছেন, তার জন্য অনেক thank you.
না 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 না, it's okay, my pleasure.
তবে একটা প্রশ্ন আছে যে হঠাৎ করে এই প্রফেশনটাই কেন বেছে নেওয়া বা ফ্যাশন ডিজাইনের উপরেই কাজ করা প্রত্যেকটা জিনিস?
আমার না ছোটোবেলা থেকেই কালারের উপর একটা ফ্যাসিনেশন ছিল। আমি কালার নিয়ে, রং নিয়ে খুব মানে কেন জানি একটা ফ্যাসিনেশন ছিল। আমি কাজ করতাম, আঁকা ঝোঁকা করতাম, মানে কোনোদিন কোনো কোর্স করিনি, কোনো ক্লাস করিনি, বাট আমি রং নিয়ে কাজ করতাম। সো ফার্স্টে কাগজে কলমে করতাম, তারপরে কিভাবে কিভাবে জানি ওটা কাপড়ের দিকে মুভ করে গেল।
হুম হুম হুম।
সবাই বলতো যে আমাকে রিনি একটা কাপড় করে দাও, আমাকে একটা করে দাও। সো ওইভাবেই আর কি আমার রিবাজের শুরুটা।
তাহলে একটু টেস্ট করি, দেন তারপর বলবো।
অবশ্যই।
বাহ, অসম্ভব মজা।
No, it's always a pleasure. It's my pleasure to have you. Thank you. Thank you for coming.
এত ব্যস্ত সময় পার করেও আপনি আমার জন্য এতটা রান্না করেছেন, আমাকে এতটা সময় দিয়ে সবকিছু দেখিয়েছেন। Thank you so much আপু।
রান্নাটা আসলে শখের জন্যই করি, আর তোমার জন্য করতে পেরেছি এটা আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে যে তোমার জন্য রান্না করলাম আজকে, তুমি আসলা। আর নেক্সাস টেলিভিশনকেও অনেক অনেক ধন্যবাদ আমার রান্নাঘরটাকে দেখানোর জন্য আর আমার স্টোরিটাকে তুলে ধরার জন্য। Thank you Nexus television.